আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি বাংলাদেশের এক নম্বর কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হোসেনের দোকানের সামনে। এই যে দেখতে পাচ্ছেন রাকিব হোসেনের দোকানের নাম T R H, team Rakib Hossain. আমরা এই যে রাকিব হোসেনের দোকানে প্রবেশ করতেছি এখন। এই যে ভিতরে প্রবেশ করেছি, ভিতরে ঢুকেই এই যে ডিসপ্লেতে জুতাগুলি দেখতেছি আমরা, খুব সুন্দরভাবে ডিসপ্লে করা হয়েছে এবং ঘুরতেছে, মনে হয় যে শূন্যের মধ্যে জুতাগুলি ঘুরতেছে, কিছুই দেখা যায় না কিসের সাহায্যে এগুলি ঘুরতেছে। অনেকক্ষণ দাঁড়িয়ে চেষ্টা করলাম কিন্তু দেখতে পেলাম না। এই দেখুন ভিতরে অনেক কাস্টমার, আমরাও এখানে আসছি কেনাকাটা করতে। কি কি কেনাকাটা করলাম তাই আপনাদের সাথে শেয়ার করব এবং রাকিবের সাথেও আমরা সাক্ষাৎ করব।
রবিন প্রাইস আমাদের ওয়ালেট দেখালে না, বাইর করো দেখি, বাইর করে দেখাও। এই যে রাকিবের দোকান থেকে নিলাম। রাখো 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 রাখো।
এইগুলো
ও প্যান্ট দেখা দরকার ছিল আমার, জেন্টস প্যান্ট গুলি, এই ব্যাগগুলি দেখো দিয়ে দাম কেমন। ব্যাগগুলি দেখো, ব্যাগগুলি প্রাইস কেমন দেখো, প্রাইস কেমন, প্রাইস দেখো
এই ব্যাগগুলো দেখে আমি এটা দেখছি, এটা প্রাইস হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার।
হুম, হালকা আছে।
ব্যাগগুলি সুন্দর। এই যে জিন্স প্যান্ট আসছে নতুন, বুঝছো, নতুন প্যান্ট আসছে। ওদিন দেখে গেছি আমি এগুলি,
রিফাদের মানে এই টাইপের
সুন্দর প্যান্ট।
কমফোর্টেবল।
এগুলি কত করে প্রাইসটা দেখো দিয়ে,
বত্রিশশো পঞ্চাশ।
কমই আছে। আমার জিন্স দরকার
এই কালারের জিন্স আছে তোমার?
না, এই পকেট তেমন না থাকলে নিয়ে নিতাম, পকেট তেমন না,
কোনটা? না না, এটা না, এটা কথা বলছি।
না।
ওই ওইটার পকেটটা সুন্দর,
এই যে মানি ব্যাগ এখান থেকে নিয়েছি আমরা।
এইটা ভালো লাগে
এটা দেখো দেখি কেমন, দেখো দেখি রিফাত দিকে আছে।
ডিজাইনটা, এটা দেখতে পারো। দেখাইতে হবে দেখ, মানে কেউ
হ্যাঁ এগুলি সুন্দর না? ওয়াও অনেক সুন্দর। রিফাত নিবা কোনোটা? এই দেখো শার্ট, কত সুন্দর সুন্দর শার্ট।
অনেক কিছু আছে, দেখছো?
আচ্ছা, এইগুলো
গাইস, এটাই সেই ভয়ঙ্কর পুতুল লাবুবু। এর প্রতিটি পিসের দাম এক হাজার টাকা করে।
বাচ্চাদের গুলো সুন্দর আছে। ওই একটা একটা ছবি কত করে?
চার হাজার আটশো।
দাম রিজনেবল আছে মোটামুটি।
আটত্রিশশো নিরানব্বই। এই যে
রাকিব আসছে তো আবার।
গাইস, রাকিবের সাথে এখন ইতি আর রিফাত ছবি ওঠাবে।
দাঁড়াও দাঁড়াও, তাকাই।
সত্যি রাকিব খুবই অমায়িক এবং মিশুক। বলতে না বলতে আমাদের সাথে ছবি তুলতে চলে এসেছে। যে রিফাত আর রিফাতের আম্মু ছবি তোলা শেষ, ওরা এখন চলে আসছে।
আসো রিফাত।
গাইস, রাকিব এখনো তার ফ্যান্সদের অনুরোধে অনবরত ছবি তুলেই যাচ্ছেন। একজন নিরহংকার মুক্ত মানুষ দেখলাম, খুবই ভালো। গাইস, এর আগেও আমরা রাকিবের দোকানে কেনাকাটা করতে গিয়েছিলাম। সেদিন আমরা কি কি কেনাকাটা করেছি এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন।
বলো।
গোলগোলা ও এই যে
হ্যাঁ আছে তো। এগুলো ছোটদের না,
বড়
কার জন্য?
এগুলো কি অ্যাসেস নাই?
ওনার জন্য নাকি আপনার জন্য?
হ্যাঁ,
হ্যাঁ, ওনারও সাইজ হবে, এগুলো সাইজ আছে। বাইশশো পঞ্চাশ। পাতলা আছে।
শেষ দেখো, একটা নিয়ে নাও, ডিসকাউন্ট নাই না?
জি না,
ব্ল্যাকটা কেমন? ব্ল্যাক আছে, যেটা দেখছি ঠিক আছে। এটা দেখছিলাম, নিতে পারো।
হুম, আমি একটা নাও, দুজন একটা নিতে পারবে
এস সাইজ হবে?
কার না, এস না, ওর এস না, ওর এম, এম সাইজ, ওর এম।
এস এম সাইজ। এটা কি এম?
এগুলো তো বাহিরের সাইজ না, এই জন্য ভাইয়া একটু উঠবেন।
হ্যাঁ হ্যাঁ জানি। ওঠো ওঠো, উঠে দাঁড়াও।
এটা সাইজ বাউন্ন বাউন্ন।
ও বাউন্ন না, ঠিক আছে, এটি মনে হইব আমার মনে হয়। বড় হইব বেশি না,
না, এটা এক একটা প্যাটার্ন একটু পরে
এটার উপরে তো পরে দেখো না।
এটা কি মানে এটাই এটার সাথে আছে, দেখতে হবে।
দাঁড়াও দাঁড়াও
আচ্ছা, এটা পরে দেখেন যে এটা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ইফাত দাঁড়াও,
তুমি করো না, তবে এটাই আমার মনে হয়
বড়
বড় হইলে ভালো। ও কিন্তু লম্বা হয়েছে অনেক, ঠিকই আছে কিন্তু, ঠিকই আছে।
হাত নামাও। হুম, ঠিক আছে দাঁড়াও।
একটু বড় সড়ো দরকার, লম্বা হয়েছে অনেক, আরো হইব।
হুম, ঠিক আছে, হলো, দাঁড়াও।
রাকিব আছে কি বার দিন
বলে আসেন আপনি উঠে
এখন মানে থাইল্যান্ড আছে না?
জি জি, আসেনি এখনো অতদিন।
এটা কি থাইল্যান্ডের নাকি?
হ্যাঁ, এগুলো বাহিরে তাহলে।
বিজনেসের কেনাকাটা করতে গেছে মেবি, জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালয়েশিয়া থেকে আসার পরে উনি আর ওনার ওয়াইফ গেছে থাইল্যান্ড বিজনেসের কাছে। এটাই নিবো না
নিয়ে নাও তুমি।
স্যার? আপনার জন্য দেখেন, তাহলে পরে এই
না, আমি আর এখন না, পরে আবার নিবো না, সমস্যা নেই।
প্রাইস কত আছে? বাইশশো পঞ্চাশ। বরাবর দুই হাজার
ডিসকাউন্ট দিবে না? ধরো না বাবা, ধরো না, ওরা খাবে না। হ্যাঁ জানি।
এটা বড় আছে। হ্যাঁ, ওটা ছাপ্পান্ন, এটা অনেক বেশি বড়।
দেখি, আমার তো ডাবল এক্সেল বল।
আপনার এটা হবে, ছাপ্পান্নটা হবে। পরে দেখেন, ট্রায়াল দিয়ে দেখতে হবে। হ্যাঁ, ট্রায়াল করে দেখেন।
গোল গলা, প্লেন গলা, আর প্যান্টটা দেখতে হবে। এটা কি জেন্টস প্যান্ট না? এই প্যান্টটা দেখো,
five thirty-two P M.
জিন্সও আছে না? এগুলো কি বাইরের প্যান্ট?
হ্যাঁ, এগুলো বাইরে বলতে ইন্ডিয়ান।
ও, ভরা নিতে সাতাশশো টাকা নিয়ে ইয়ে থেকে একেবারে ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে একেবারে।
সবগুলো অনেক কাস্টমার বলছে।
হ্যাঁ হ্যাঁ।
TRH এর দোকান থেকে কেনাকাটা করে আমরা বের হয়ে গেলাম। আমাদের ভিডিওটি এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের বিডি হ্যাপি ফ্যামিলির সাথেই থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আবার কোনো একদিন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।